হ্যালো বন্ধুরা, আপনার স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট বা domicile certificate আপনি অনলাইনে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ পদ্ধতি দেখাবো স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে। আপনি বা আপনার পরিবারের যার হোক আপনি করে নিতে পারেন মোবাইলে বাড়ি বসে, তার জন্য এক টাকাও খরচা হবে না। আর খুব তাড়াতাড়ি আপনি সেটা অনলাইনেই ডাউনলোড করে নিতে পারেন। দেখুন, এখন যে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ চলছে সেখানে কিন্তু স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট গ্রহণযোগ্য সেখানে বলাই আছে। তো আপনি যদি একটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট বার করে নিতে পারেন তাহলে আপনার আর কোনো চিন্তা থাকে না। তো এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ পদ্ধতি দেখাবো, এখানে কি কি কাগজপত্র লাগবে, কোথায় জমা করতে হবে, ডিটেলসে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা মোবাইল থেকে হোক বা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন, নিয়ে ই ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে চলে আসবেন, e district dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে আসার পরে এরকম ইন্টারফেস পাবেন। আপনারা যারা মোবাইল থেকে করছেন তারা থ্রি ডটে গিয়ে ডেস্কটপ সাইট অন করে নেবেন, তাহলে সেম টু সেম ইন্টারফেস পাবেন। তো আসার পরে এখানে উপরে ডান হাতে দেখবেন লগ ইন অথবা সাইন আপ, এই দুটো অপশান আছে। এই অপশানে, এই নীল কালারের অপশানে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনি যদি ফার্স্ট টাইম ইউজার হন তাহলে কিন্তু আপনার এই রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। নিচে এই নিউ ইউজার রেজিস্টার, এই রেজিস্টার বাটনে ক্লিক করে এই ফর্ম ফিল আপ করে নেবেন, নিয়ে আপনার রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড তৈরি করে নেবেন, নিয়ে আপনি লগ ইন করবেন। তো আমি যেহেতু তৈরি করা আছে, আমি রেজিস্ট্রেশন প্রসেসে গিয়ে টাইম নষ্ট করে আমি লেন্থ বাড়াবো না ভিডিওর। তো লগ ইন করে আমি আসছি পরবর্তী স্টেপে। তো আপনারা রেজিস্ট্রেশন পদ্ধতি আপনাদের যদি জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আপনাদের জন্য রেজিস্ট্রেশন পদ্ধতিটার জন্য আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। তো দেখুন, আমি লগ ইন করে নিয়েছি। তো আপনারা লগ ইন করলেই এখানে আপনার নাম চলে আসবে, যার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করেছেন তার নাম এখানে চলে আসবে, লগ ইন বুঝতে পারবেন। তো আসার পর এখানে যে ইন্টারফেস পাবেন, এখানে ডান হাতে দেখবেন অ্যাপ্লাই উইজার্ড, তার নিচে আছে সার্ভিসেস। এই সার্ভিসেস অপশানে আপনারা ক্লিক করবেন, করলেই এখানে অনেকগুলো অপশান খুলে আসবে। এর মধ্যে থেকে আপনি চুজ করে নেবেন সার্টিফিকেট। এই যে সেকেন্ড অপশানটা আছে সার্টিফিকেট, এই অপশানে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে অনেকগুলো অপশান খুলে আসছে, তার মধ্যে দেখবেন লোকাল রেসিডেন্স সার্টিফিকেট বা domicile certificate, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। অর্ডিনারি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটে নয়, লোকাল রেসিডেন্স সার্টিফিকেট বা domicile certificate, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। করলে এখানে ক্রাইটেরিয়া দেখাচ্ছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা আছে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং এখানে কী কী ডকুমেন্টস লাগবে সেটা লেখা আছে। আমি সেটা ভিডিও ফর্ম ফিল আপ করার সময় আপনাদের দেখাবো। পেমেন্ট not applicable, তো পেমেন্ট লাগবে না। তো এরপরে নিচে যে অ্যাকসেপ্ট বাটন আছে, এই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবেন, করে ফর্মে ঢুকে যাবেন। ফর্ম ফিল আপ হবে চারটে স্টেপে। প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন বেসিক ইনফরমেশন দিতে হবে, তারপরে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিক্যান্ট যে আছেন তার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিতে হবে, তারপরে তার অ্যাপ্লিক্যান্টের প্লেস অফ বার্থ যেটা আছে সেটা দিতে হবে এবং particulars of stay in last fifteen years, সে যে পনেরো বছর এই পশ্চিমবঙ্গে বাস করছে বা কত বছর বাস করছে সেটা দিতে হবে। এই চারটে স্টেপে কিন্তু আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হবে। তো প্রথম যে অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশান, এখানে এখানে এই যে স্যালুটেশন আছে, এই স্যালুটেশনের ঘরে আপনি মিস্টার, মিসেস, মিসেস জনাব, এমডি যা খুশি দিতে পারেন, দিয়ে আপনারটা আপনি দিয়ে দেবেন। দিয়ে সিলেক্ট করে এখানে first name, middle name, last name দেবেন। এখানে যে কোনো একটা ফর্ম ফিল আপের ক্ষেত্রে আপনি বারবার আমি আপনাদের বলে রাখছি, যে ঘরের পাশে স্টার মার্ক নেই সেই ঘরটা ফিল না করলেও কোনো অসুবিধা নেই, তবে যে ঘরের পাশে স্টার মার্ক আছে সেই ঘরটাতে কিন্তু অবশ্যই মাস্ট ফিল করতেই হবে। তো এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দিলেন, দেওয়ার পরে মিডল নেম, লাস্ট নেম দিয়ে দিলেন, দেওয়ার পরে ডেট অফ বার্থের ঘরে ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। এজটা এখানে অটোমেটিক চলে আসবে। এখানে আপনার ডেট অফ বার্থ এই ক্যালেন্ডারে চুজ করবেন, চুজ করে আপনার ডেট অফ বার্থ আমি র্যান্ডামলি দিচ্ছি আপনাদের বোঝার জন্য, আপনারা আপনাদের যেটা হবে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন এজ চলে আসবে, আসার পরে আপনার জেন্ডারও এখানে দেখুন এই যে জেন্ডারটা চলে আসবে, এটা কিন্তু আপনার স্যালুটেশনের উপর নির্ভর করে আপনার জেন্ডার চলে আসবে। আপনি যদি কোনো মেল স্যালুটেশন দেন তাহলে কিন্তু মেল চলে আসবে, আর যদি ফিমেল দেন তাহলে কিন্তু ফিমেল স্যালুটেশন চলে আসবে। আমি এটা আপনার বোঝানোর জন্য এই ফার্স্ট নেমটা দিয়েছিলাম। তো ফার্স্ট নেম আপনার যেটা হবে সেটা দিয়ে দেবেন। তো এইভাবে আপনার মোবাইল, এই যে মোবাইল নাম্বার লেখার ঘর আছে, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার এখানে কিন্তু একটা ভেরিফিকেশান কোড আসবে। দেখুন আমি যখনই মোবাইল নাম্বারটা এন্ট্রি করলাম, এখানে ভেরিফাই বলে একটা অপশান চলে এসেছে। এই ভেরিফাইয়ের ঘরে ক্লিক করবেন, করলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করতে হবে, ইনপুট করে ভ্যালিডেটে ক্লিক করতে হবে। তারপরে আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেসটা কিন্তু আপনার ভেরিফাই করার দরকার নেই। তারপরে দেখুন আধার কার্ড নাম্বার, যেটা আধার কার্ড নাম্বার আপনি দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, যেহেতু এর ঘরের পাশে কোনো স্টার মার্ক নেই। তারপর আপনি স্ক্রোল ডাউন করে নিচে চলে আসবেন, এখানে দেখবেন অ্যাপ্লিক্যান্ট পার্মানেন্ট অ্যাড্রেস। এই পার্মানেন্ট অ্যাড্রেসের ঘরে আপনি অ্যাড্রেসটা, আপনার যে অ্যাড্রেসটা হবে সেই অ্যাড্রেস ফিল করবেন। অ্যাড্রেস লাইন ওয়ানের ঘরে আপনার ডিস্ট্রিক্টের নাম লিখবেন। তারপর এখানে এই অ্যাড্রেস লাইন টুটা কিছু দেওয়ার দরকার নেই, যেহেতু স্টার মার্ক নেই। তারপর এখানে আপনার পিনকোডটা আপনি দিয়ে দেবেন। এখানে আপনার সঠিক পিনকোডটা দিলেই আপনার কান্ট্রি এবং আপনার ডিস্ট্রিক্ট চলে আসবে। তারপরে ঘরে আপনার ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টটা আপনি চুজ করে নেবেন। সাব ডিভিশন যেটা হবে সেই সাব ডিভিশন এখান থেকে আপনি আপনারটা চুজ করে দেবেন। তারপরের ঘরে আছে রুরাল এবং আরবান। আপনার যে এলাকা হবে রুরাল হলে রুরাল করবেন, আরবান হলে আরবান করবেন। তো আমারটা যেহেতু রুরাল, আমি রুরাল করছি। এখানে ব্লক, মিউনিসিপ্যালিটি এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এরিয়া, আপনার যেটা হবে সেটা এখান থেকে চুজ করবেন। আমার যেহেতু ব্লক এরিয়া সেহেতু অটোমেটিক এখানে ব্লক নিয়ে নিয়েছে। আপনার যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হতো তাহলে এখানে মিউনিসিপ্যালিটি এরিয়াই দেখাতো। তো তারপরে আপনার ব্লক যেটা হবে সেটা আপনি এখান থেকে চুজ করে দেবেন। দেওয়ার পরে আপনার যে গ্রামটা হবে সেই গ্রামটা এই ড্রপ ডাউন থেকে আপনি চুজ করে সেখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে গ্রাম দিয়ে দেওয়ার পরে এখানে পোস্ট অফিসটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার পুলিশ অফিসটা, পুলিশ স্টেশনটা দিয়ে দেবেন। দিয়ে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন।
সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার পরে সেকেন্ড অপশান চলে এসেছে, দেখুন present address of applicant. Present address of অ্যাপ্লিক্যান্টে same as address, same address as এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। আপনি আগের যে অ্যাড্রেসটা ফিল করেছেন সেই অ্যাড্রেসটা আর এই পার্মানেন্ট অ্যাড্রেসটা যদি একই হয় তাহলে এই পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট এই অপশানটাতে আপনি ক্লিক করবেন, করলে আপনার সমস্ত আগের অ্যাড্রেস ফিল হয়ে এখানে চলে আসবে। আর যদি আপনার আলাদা হয় তাহলে not same এই অপশানটাতে ক্লিক করবেন, করে সমস্ত ডিটেলগুলো আবার নতুন করে ফিল করতে হবে। আর যদি আপনার আগের অ্যাড্রেস আর আগে যে অ্যাড্রেসগুলো ইনপুট করেছেন সেটা আর এটা সেম হয় তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট এই অপশানটাতে ক্লিক করবেন, করলে আপনার আগের অ্যাড্রেসটা এখানে ফিল হয়ে চলে আসবে। আসার পরে পেরেন্ট অর হাজব্যান্ড ডিটেল এই অপশানটাতে আপনি চলে আসবেন স্ক্রোল ডাউন করে, এখানে কিছু ক্লিক করার দরকার নেই, ক্লিক করলে কিন্তু এটা মাইনাস হয়ে যাবে, এটা কিছু ক্লিক করার দরকার নেই। পেরেন্ট অর হাজব্যান্ড এই অপশানটাতে ক্লিক করবেন, তো আপনি আপনার মানে ফাদার, মাদার অথবা হাজব্যান্ড যার হোক নাম দিতে পারেন। তো ফাদার্সের নাম আমি দিয়ে দিলাম, দিয়ে তার তার স্যালুটেশনটা এখানে সিলেক্ট করব। করার পরে তার নামটা, সেই ফাদার্সের নাম বা হাজব্যান্ড বা মায়ের যার নাম সিলেক্ট করছেন, দেওয়ার পরে এখানে তার গার্জেনের নাম সম্পূর্ণটা ইনপুট করবেন। করার পরে তার অকুপেশান, এখানে দেখুন স্টার মার্ক নেই, আপনি অকুপেশনটা দিতেও পারেন নাও দিতে পারেন, বা এই detail detail of parents business R service এগুলো দিতেও পারেন নাও দিতে পারেন। তো এরপরে আপনি সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার পেজটা রিডাইরেক্ট হয়ে পরের পেজে চলে আসবে, যেখানে প্লিজ সিলেক্ট, এই যে applicant place of birth, please select your state, আপনার কোন স্টেটে জন্ম সেই অপশানটা এখান থেকে চুজ করতে হবে। এখানে ক্লিক করলে আপনার ওয়েস্ট বেঙ্গল আসবে এবং আদার্স, আপনি যদি আদার্সে সিলেক্ট করেন তাহলে কিন্তু কোন স্টেটে জন্ম সেখানকার টোটাল অ্যাড্রেস আপনার দিতে হবে, আর যদি ওয়েস্ট বেঙ্গলের হন তাহলে শুধু ওয়েস্ট বেঙ্গল দিলেই হয়ে যাবে। হওয়ার পরে এখানে সেম অ্যাড্রেস অ্যাজ এই অপশানটাতে ক্লিক করে আপনি permanent address of applicant, present address যেটা প্রযোজ্য সেটা করতে পারেন। আপনার প্রথম থেকে সব address, present address, permanent address সব যদি একই হয় তাহলে এই দুটো যে কোনো অপশানে ক্লিক করলে হবে, আর যদি এটা আলাদা হয় তাহলে not same করে ক্লিক করবেন। তো যেহেতু আমি যেটা অ্যাপ্লাই করছি সেখানে পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট এই অপশানটাতে আপনি ক্লিক করছি, করলেই সমস্ত ডিটেল এখানে চলে আসবে। আসার পরে এই যে এডুকেশন ডিটেল অফ অ্যাপ্লিক্যান্ট, এই এডুকেশন ডিটেল অফ অ্যাপ্লিক্যান্ট এই অপশানটাতে আপনি যদি অ্যাড রো করেন তাহলে কিন্তু আপনার এডুকেশন ডিটেল দিতে হবে, আর যদি অ্যাড রো না করেন, না করে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে চলে যান তাহলে কিন্তু আপনার ডিটেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার এডুকেশন ডিটেল যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই দেবেন, যদি না থেকে থাকে তাহলে দেওয়ার দরকার নেই। সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করবেন, সরাসরি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলেই আপনার পরের পেজে চলে আসবে, যেখানে particular particulars of stay in last fifteen years, এই লাস্ট পনেরো বছর আপনি যে এখানে বসবাস করছেন পশ্চিমবঙ্গে সেই অপশানটাতে আপনি অ্যাড রো ক্লিক করে আপনি দিতে পারেন। আর যদি না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ফর্ম ফিল আপ হবে না, রিজেক্ট হয়ে যাবে। আপনার লাস্ট ফিফটিন ইয়ার্সের যে ডিটেল সেটা দিতে হবে। দেখুন please note It is mandatory to provided provided details of particulars of stay in last fifteen years. এই অ্যাড রোতে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার এই সেম অ্যাড্রেসেস এই অপশানে ক্লিক করে আপনি যেহেতু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, আপনার সমস্ত ঠিকানা একই, তাহলে আপনি পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট করবেন। প্রেজেন্ট দেখুন এখানে আমি যে অ্যাপ্লিক্যান্টের করছি সমস্ত এই তিনটে পরপর তিনটে কিন্তু একই, সেই জন্য যে কোনো একটা সিলেক্ট করলেই হয়ে যাবে। আপনার যদি তিনটে আলাদা আলাদা হয় তাহলে কিন্তু যে জায়গাটা প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গা আপনি আলাদা করেছিলেন সেই অ্যাড্রেসটা এখানে বসাতে চাইছেন, তাহলে এই অ্যাড্রেস করবেন। এইভাবে আপনি বুঝে নেবেন যে আপনার কোন অ্যাড্রেসটা হতে পারে। আপনার ক্ষেত্রে যদি তিনটে present address, permanent address, applicant, place of birth সব একই হয় তাহলে এই প্রথম অপশানটাতে সিলেক্ট করবেন, যে কোনো একটা অপশানে ক্লিক ক্লিক করলেই হয়ে যাবে। আর যদি আলাদা হয় তাহলে নট সেমে ক্লিক করলে আবার নতুন করে সমস্ত ডিটেল দিতে হবে। তো পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট এই অপশানে ক্লিক করছি, করলেই দেখুন এখানে সমস্ত ডিটেল এখানে চলে আসছে। আসার পরে নিচে একটা অপশান চলে আসছে, দেখুন আপনার ফ্রম ডেট আর টু ডেট আর হাউস টাইপ, এই তিনটে অপশান এখানে আলাদা করে আপনার ফিল করতে হবে। তো ফ্রম ডেটের জায়গায় আপনার কি করবেন, আপনার ডেট অফ বার্থটা এখান থেকে বসিয়ে দেবেন। দেওয়ার পরে টু ডেট আপনি যে তারিখে অ্যাপ্লাই করছেন সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এই হাউস টাইপের জায়গায় আপনি দেখুন ওন, রেন্টাল আর অফিসিয়াল হাউস। আপনি যদি কোনো অফিসের কাজের জন্য কোনো কোয়ার্টার পেয়ে থাকেন তাহলে অফিসিয়াল হাউস করে দেবেন, যদি আপনার ভাড়ার ঘর থাকে তাহলে রেন্টাল হাউস করবেন, আর নিজের বা পৈতৃক সম্পত্তি হয় তাহলে ওন করে দেবেন, কোনো অসুবিধা নেই। তো ফ্রম ডেটের জায়গায় আপনার ডেট অফ বার্থ আর টু ডেটের জায়গায় আপনি যে তারিখে অ্যাপ্লাই করছেন সেই তারিখের ডেটটা এখানে বসিয়ে দেবেন। দিলেই এখানে আপনার ওকে বাটনটা হাইলাইট করবে, ওকে বাটনে ক্লিক করলেই পরের পেজে চলে আসবে। তো ওকে বাটনে ক্লিক করার পরে দেখুন এরপরে যে অপশানটা আছে সেটা হচ্ছে আদার্স ডিটেল। এই আদার্স ডিটেলের ঘরে আপনি এই সমস্ত কলামগুলো আপনি দিলেও হবে না দিলেও হবে, কিন্তু এই যেগুলো দেখুন পাশের ডবল স্টার দেওয়া আছে এই অপশানগুলো আপনার দিতেই হবে। ইমুভেবল প্রপার্টি ডিটেল, এই ইমুভেবল প্রপার্টি ডিটেলের পাশে এই যে অপশানটা আছে এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। যদি আপনার ইমুভেবল প্রপার্টি ডিটেল মানে আপনার পৈতৃক কোনো সম্পত্তি যেটা কোনো জায়গায় কোনো সময় মুভ করা যাবে না এরকম কোনো সম্পত্তি আছে কি না, তো সেক্ষেত্রে আপনার যদি ইয়েস থাকে তাহলে ইয়েস করবেন, যদি এরকম কিছু না থাকে তাহলে নো করবেন। যদি ইয়েস থাকে তাহলে কিন্তু ইমুভেবল প্রপার্টির ডিটেল এখানে দিতে হবে, আর যদি নো করেন তাহলে এখানে কিছু দেওয়ার দরকার নেই। এইবারে আমি এখানে আপনার বোঝানোর জন্য নো করে দিয়েছি, আপনি কিন্তু ইয়েস করবেন। নো করলে কিন্তু আপনার ওটা সার্টিফিকেটটা সেটা রিজেক্ট হয়ে যেতে পারে, অ্যাপ্রুভ নাও হতে পারে। তো এখানে ইয়েস করবেন, করে আপনার লিখে দেবেন আপনার যে লিখে দেবেন যে আপনার পৈতৃক সম্পত্তির যে ডিটেলটা, যে ইমুভেবল প্রপার্টি অর্থাৎ সেটার আপনার খতিয়ান নাম্বার, জেএল নাম্বার এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি পরের স্টেপে আসতে পারেন। তো পরের স্টেপে দেখুন এখানে যে এই যে রিজন অফ অ্যাপ্লিকেশন, এই রিজন অফ অ্যাপ্লিক্যান্টের ঘর আগের ঘরে দেখুন whether applicant migrate any other state or country, এখানটা যদি আপনি আপনার কোনো আপনি কি কোনো অন্য স্টেট থেকে বা অন্য কান্ট্রি থেকে এখানে এসেছেন, তাহলে ইয়েস করবেন। আর যদি না এসে থাকেন, আপনি এখানকারই স্থায়ী বাসিন্দা, তাহলে এখানে নো করবেন। দেখুন, এই কলমটা কিন্তু ভালো করে মাথায় রাখবেন। আপনি যদি অন্য কোনো স্টেট বা দেশ থেকে এসে থাকেন তাহলে কিন্তু ইয়েস করবেন, আর যদি না এসে থাকেন তাহলে নো করবেন। করার পরে পরের ঘরে দেখুন এখানে লেখা আছে রিজন অফ অ্যাপ্লিক্যান্ট, ওই আপনি কি জন্যে আবেদন করছেন। তো এখানে একটাই অপশান থাকবে আদার্স। তো এই আদার্স অপশানটাতে আপনি ক্লিক করবেন। করার পরে এই যে অপশানটা আছে আদার রিজন অফ অ্যাপ্লিকেশান, এখানে আপনি কি করবেন, আপনি যদি কোনো স্কলারশিপের জন্য আবেদন করেন সেটা লিখে দেবেন, বা কোনো চাকরির পরীক্ষার জন্য বা চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার এসছে সেখানে জয়েন করবেন তার জন্যে, সে যে কারণে হচ্ছেন সে কারণে লিখে দেবেন। আপনারা এখন যেটা করতে চাইছেন সেটা ভোটার কার্ড ভেরিফিকেশানের জন্য করতে চাইছেন, যদি ভোটার কার্ড ভেরিফিকেশানের জন্য করেন তাহলে এখানে লিখে দেবেন voter card for voter card verification, ব্র্যাকেটে ব্র্যাকেটে এসআইআর লিখে দেবেন। এখানে দিয়ে দেখুন আমি যেভাবে লিখেছি এইভাবে লিখে দেবেন, দিয়ে সেভ বাটনে ক্লিক করবেন। তো সেভ বাটনে ক্লিক করলেই আপনার এই পেজটা সেভ হয়ে যাবে, সেভ সাকসেসফুলি। তো সেভ সাকসেসফুলি হওয়ার পরে প্রিভিউ বাটনে আপনি ক্লিক করবেন। এই প্রিভিউ বাটনে ক্লিক করলেই আপনার এখানে সমস্ত ডিটেল এখানে দেখাবে। এখানে সেই ডিটেলগুলো আপনি একবার ভেরিফাই করে নেবেন। সব যদি ঠিক থাকে তাহলে ঠিক আছে, আর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এই ব্যাক অপশানে ক্লিক করবেন, করে আপনি সমস্ত ডিটেল এখানে নতুন করে ফিল করবেন, করে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো এইবারে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস দেখুন, এই সাবমিট বাটনে ক্লিক করার আগে আপনি বাঁহাতে দেখুন সাপোর্টিং ডকুমেন্ট, এই বাঁহাতেই যে ম্যানুয়াল এবং সাপোর্টিং ডকুমেন্টস, এই সাপোর্টিং ডকুমেন্টসে ক্লিক করে আপনার ডকুমেন্টসগুলো অবশ্যই আপলোড করবেন, না হলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যাবে, অ্যাপ্রুভ হবেই না। তো এই সাপোর্টিং ডকুমেন্টসে ক্লিক করবেন, করলে এখানে দেখুন প্রথমে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আপনার কটা অপশান আছে দেখুন, Aadhaar card, domicile certificate, agent agreement, passport, residential certificate by S D O. তো আপনারটা আপনি আধার কার্ড চুজ করবেন। চুজ করার পরে এখানে অ্যাটাচ ফাইল অপশানে গিয়ে আপনি আপলোড করবেন। আধার কার্ডের বোথ সাইড একটা এ ফোর সাইজে বোথ সাইড সাজিয়ে নেবেন, উল্টো পিঠ এবং ফ্রন্ট পিঠ দুটো পিঠ সাজিয়ে নিয়ে তবেই আপলোড করবেন। এবং ফরম্যাট দেখুন জেপিজি, পিএনজি, পিডিএফ যে কোনো ফরম্যাটে করতে পারেন দেড়শো কেবির মধ্যে। দ্বিতীয় অপশান আছে আইডেন্টিটি প্রুফ। তো আইডেন্টিটি প্রুফের ক্ষেত্রে আপনি দেখুন PAN card, voter card, Aadhaar card, driving licence. PAN card যদি আপলোড করেন তাহলে কিন্তু এক পিঠ আপলোড করলেই হয়ে যাবে। আর ভোটার কার্ড যদি আপলোড করেন বা আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স এগুলো যদি আপলোড করেন তাহলে কিন্তু একটা এ ফোরে দুই পিঠ সাজিয়ে নিয়ে তারপর পিডিএফ করে নেবেন বা জেপিজি করে নেবেন, নিয়ে পাঁচশো বারো কেবির মধ্যে এটা আপলোড করবেন। ফটোগ্রাফ, আপনার ফটোগ্রাফ আপনি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ সুন্দরভাবে রিসেন্ট একটা আপলোড করবেন। আদার রিলেভেন্ট ডকুমেন্ট এটা আপনি আপলোড করতেও পারেন, নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই, ছেড়ে দেবেন। লাস্টের ঘরে যেহেতু দেখুন মোস্ট ইম্পর্টেন্ট যেটা প্রুফ অফ বার্থ, আপনার প্রুফ অফ বার্থ হিসেবে আপনি বার্থ সার্টিফিকেটটা আপলোড করবেন। তো আপনার বার্থ সার্টিফিকেট যদি না থাকে তাহলে আপনার ভেরিফিকেশন সার্টিফিকেট ফ্রম প্রধান বা চেয়ারম্যান, আপনার পঞ্চায়েত প্রধান যে আছে তার কাছ থেকে একটা ভেরিফিকেশন সার্টিফিকেট নিয়ে আসবেন, অথবা সার্টিফিকেট অফ ইনস্টিটিউশন যেটা হসপিটাল বা ডাক্তারের থেকে যে সার্টিফিকেট পাওয়া যায় সেটা যদি থাকে, অথবা এইগুলোর মধ্যে যদি কোনোটা না থাকে তাহলে কিন্তু আপনি উকিলের কাছ থেকে একটা এফিডেভিট করে নিয়ে সেই এফিডেভিট কপি এখানে আপলোড করতে পারেন। এফিডেভিট কপিটা কিন্তু দুশো কেবির মধ্যে জেপিজি, পিএনজি বা পিডিএফ যে কোনো ফরম্যাটে আপলোড করলে হবে। করার পরে এই I accept বাটনে ক্লিক করবেন, করে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে আপনার ডকুমেন্টসগুলো সব আপলোড হয়ে যাবে। করার পরে এইবারে আপনি এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনি যদি দেখুন এখানে যদি আপনি এই ডকুমেন্টসগুলো আপলোড না করেন তাহলে কিন্তু নেবে না। তো এইভাবে আপলোড করার পরে যেহেতু আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন, তো আপনার সাবমিট বাটনে ক্লিক করলে আপনার সাবমিট হয়ে যাবে। হওয়ার পরে আপনার একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দেবে, ইউএএন নাম্বার। সেই নাম্বারটা আপনি গুছিয়ে রাখবেন, পরবর্তীকালে ওটা আপনার গুছিয়ে রাখবেন, ওটা আপনার পরবর্তীকালে স্ট্যাটাস দেখার জন্য বা আপনার সার্টিফিকেট ডাউনলোড করার জন্য কিন্তু ওটা কাজে লাগবে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি বোঝাতে পারলাম সম্পূর্ণ। কারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর এই সমস্ত এই ফর্ম ফিল আপ করতে কোনো আপনাদের যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।